ও বন্ধুরা, টাটকা তাজা। নমস্কার বন্ধুরা, চলে এসেছি দেখো আজকে বেতে শাক নিয়ে। বেতে শাক তো অনেক রকম খেয়েছো, কিন্তু আজকে কিভাবে রান্নাটা করি একটা সুন্দর সুস্বাদু একটা খুব তাড়াতাড়ি কিভাবে রান্নাটা করা যায় তার জন্য আমি তোমাদের সঙ্গে সুন্দর একটা বেতে শাকের রেসিপি করব। দেখো এই বেতে শাক, টাটকা তাজা বেতে শাক নিয়ে চলে এসেছি, ধুয়ে নিয়েছি সুন্দর করে। এবার এইটাকে সুন্দর করে আমি কেটে নেব, মিহি করে কেটে নেব। কেটে নিয়ে ফিরে আসি তোমাদের সঙ্গে। ধুয়ে নিচ্ছি বন্ধুরা, সুন্দর করে ধুয়ে নেব। আর শাকে অনেক নোংরা থাকে, আমি খুব ভালো করে বেছে নিয়েছি বন্ধুরা, আগে আগে ভালো করে বেছে নিয়েছি, বেছে নিয়ে তারপরে এটা ধুয়ে নিয়ে ফিরে আসছি তোমাদের সঙ্গে। দেখো বন্ধুরা, এই যে শাক কুচিয়ে নিয়ে চলে এসেছি, একদম দেখো কত মিহি করে আমি শাকটা কুচি, খুব তাড়াতাড়ি হওয়ার জন্য। আর তোমরা তো অনেক রকম খাও, কিন্তু দেখো আমরা এইভাবেই খুব কুচিয়ে ভালো করে খুব তাড়াতাড়ি গলে যায়, রান্নাটা খুব ভালো হয় জানো তো। তাতে সামান্য কালো জিরে দেবো দেখো আমি শাকের জন্য। শুকনো লঙ্কা বন্ধুরা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একবার খেয়ে দেখো শাক। দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি। বন্ধুরা তোমাদের শাকের পরিমাণ অনুসারে তোমরা শাক পেঁয়াজটা দেবে, হ্যাঁ রসুনটা দেবে। আবার যতটুকু শাক সেই অনুসারে আমি পেঁয়াজ রসুনটা দিচ্ছি। শাক রসুন খাই যায় না, পেঁয়াজ কাঁচা খাই। আমি পেঁয়াজ তেলের উপর বেশি দেইনি, হ্যাঁ অল্প দিয়েছি। আবার দেখো এই যে কাঁচা, এই যে এবার খানিকটা উপরে দিয়ে দেবো, দিয়ে শাকটা দিয়ে দেবো। হ্যাঁ বেশি ভাজবো না আমি এগুলো, এই যে খানিকটা নিয়ে নিচ্ছি, এগুলো ভাজবো না। হ্যাঁ শাক দেখো পেঁয়াজ আর ভাজবো না। এই অবস্থায় দেখো দিয়ে দিচ্ছি আমি কি কি। তোমরা তো অনেক রকম খাও, কিন্তু আমি দেখো আজকে কিভাবে করি এই বেটে শাক রান্নাটা। এই যে বেগুন আমি ভিজিয়ে নিয়েছি লবণে, এই বেগুনটা দিয়ে দেবো। ছোট্ট ছোট্ট করে বেগুনটা কেটে নিয়েছি। এই জলটা দেখো কেমন কালো হয়েছে, এই যে লবণ দিয়েছিলাম তলায় তাই। আর এই ছোট ছোট করে দেখো আলু কেটে নিয়েছি, আলুটা দেবো। এইভাবে একবার বেটে শাক রান্না করে খেয়ে দেখো, খুব স্বাদ হয় বন্ধুরা, ভীষণ ভালো লাগে। এই অবস্থায় দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, তোমরা তো জানো আমি কাঠে রান্না করি, কারণ আমার অনেক কাঠ আছে। এই শীতকালে আমি কাঠেই রান্না করি বেশি, আর রান্না করতেও সুবিধা, বসেও কষ্টটা কম হয়। দাঁড়িয়ে রান্না করতে না আমার খুব কষ্ট হয়। এই দেখো শাকটা কুচিয়েছি, এটা শাকটা এবার দিয়ে দিলাম। খুব বেশি আমি পেঁয়াজ রসুন ভাজবো না, তোমরা যদি ভেজে বেশি খেতে চাও দিতে ভেজে খেতে পারো, কিন্তু খুব বেশি পেঁয়াজ রসুন ভেজে খেলে না শাকের গুণটাই নষ্ট হয়ে যায় বন্ধুরা। এবার সুন্দর সব কিছু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো আমি। শাকটা সুন্দর গলার জন্য আলু বেগুন এগুলো সমস্ত কিছু গলে যাবে তাড়াতাড়ি, কোনো কিছু আর দেবো না। এইভাবেই আমি এটা রান্না হতে দেবো। এখন একদম শেষে কি দেবো সঙ্গে থেকে দেখো বন্ধুরা।
না বলো।
দেখো বন্ধুরা, এই যে এবার দেখো আমি এটা ঢেকে দেবো সুন্দর করে সমস্ত কিছু গলে যাওয়ার জন্য। তারপর ফিরে আসছি সুন্দর সব কিছু জাল দিয়ে নরম হওয়ার পরে তোমাদের সঙ্গে ফিরে আসছি আমি আবার।
হুম।
দেখো বন্ধুরা শাক সুন্দর গলে গেছে। হ্যাঁ, এবার এরকম ঘেঁটে নেবো একটুখানি আমি সুন্দর করে। দেখো একদম সব গলে গেছে, সুন্দর গলে গেছে, একদম রেডি হয়ে গেছে আমার শাক। খুব হাই উঠছে বন্ধুরা, কাঠের চুলো তো খুব হাই ওঠে। দেখো এবার দিয়ে দেবো আমি নামাবার আগে এই যে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, এই ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। নামাবার আগে এই ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে বেতে শাক একবার খেয়ে দেখো। এই চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেবো কাঁচা সর্ষে তেল, দিয়ে নামিয়ে দেবো। একদম রেডি আমার শাক। এই ধনে আর জাল দেওয়া যাবে না, এটা ঢেকে দিতে হবে, ঢেকে দিয়ে নামিয়ে দিতে হবে বন্ধুরা, একদম রেডি। এই যে কাঁচা তেল আর কাঁচা লঙ্কা আর ধনে পাতার যে গন্ধটা, এইভাবে ঢেকে দিয়ে রেখে দিতে হবে, এর স্বাদ হবে অসাধারণ, দারুণ স্বাদের তৈরি হয়ে যাবে। একবার এইভাবে শাক রান্না করে খেয়ে দেখো।